দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল এমন একটি প্রতিবেদন যা আপনাদের জানিয়ে দেয় আগামী দিন আপনাদের কেমন যাবে। সেই হিসাবে আপনারা নিজেদের জীবনকে সুন্দর এবং স্বাভাবিক বানাতে পারেন। 15ই নভেম্বর 2025 বাংলার 28শে কার্তিক শনিবার, কৃষ্ণপক্ষ একাদশী তিথি শুরু হবে 14ই নভেম্বর 12টা 49 থেকে পরের দিন 16ই নভেম্বর ভোর 2টো 37 পর্যন্ত। 15ই নভেম্বর একাদশী ব্রত পালন করা হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে রাত 11টা 34 পর্যন্ত। চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করবে এবং দিনের শেষ ভাগে তুলা রাশিতে গমন করার সম্ভাবনা রয়েছে। সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। এই দিন অর্থাৎ 14ই নভেম্বর রাত 11টা 43 থেকে 15ই নভেম্বর রাত 10টা 15 পর্যন্ত তৈরি হচ্ছে প্রীতি যোগ, তারপর আয়ুষ্মান যোগ। এর ফলে প্রেম সম্পর্ক, বন্ধুত্ব, সামাজিক সম্পর্ক মজবুত হবে এবং শুভ কাজে ভালো ফল পাওয়া যাবে। এখন জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উদ্যম এবং আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে মাথা ঠান্ডা রেখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। আবেগের বশে কথা বলা থেকে বিরত থাকুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। প্রেমের সম্পর্ক গভীরতা বাড়বে। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে চোখের সমস্যা হতে পারে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কাজে মন দিতে হবে এবং নিজের পরিকল্পনা গোপন রাখতে হবে। অপ্রয়োজনীয় আলোচনা বা তর্ক এড়িয়ে চলুন। সৃজনশীল কাজে সফলতা পাবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তি এই দিন বজায় থাকবে। নতুন সম্পত্তি কেনার বা বাড়িতে পরিবর্তনের সম্ভাবনা আছে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। কর্মক্ষেত্রে আপনার ভাবনার কদর হবে।
এবং কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হালকা ক্রিম বা হলুদ। শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস বজায় থাকবে, তবে অহংকার এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটানোর সুযোগ মিলবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সোনালি। শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিনটি নিজেকে বিশ্লেষণ করার ক্ষমতা কাজে লাগাতে হবে। আর্থিক লেনদেনে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। কাজের সূত্রে ভ্রমণ যোগ রয়েছে। স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। হজমের সমস্যা দেখা দিতে পারে। পরিবারে আনন্দ এবং সুখ বজায় থাকবে। আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং নীল। শুভ সংখ্যা 5। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল দেবে। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। নতুন মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হবে। দাম্পত্য জীবনে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা মিটে যাবে। পরিবারে সুখ শান্তি ও আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোলাপি। শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গোপন বিষয়গুলো আজ আপনার সামনে আসতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। অপ্রত্যাশিত কিছু লাভ হতে পারে। ধর্মীয় কাজে মন বসবে। পরিবারে আত্মীয় সমাগম হতে পারে এবং দিনটি আনন্দে কাটবে। শুভ রং গাঢ় লাল বা মেরুন। শুভ সংখ্যা 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন ভাগ্যের সহায়তা আপনি পাবেন। উচ্চশিক্ষা এবং গবেষণায় সফলতা মিলতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ শেষ হবে। গুরুজনের পরামর্শ মেনে চলুন। ব্যবসায় ধনলাভ। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ। শুভ সংখ্যা 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এই দিন দায়িত্ব বাড়বে। আপনার পরিশ্রমের স্বীকৃতি আপনি আজ পাবেন। পিতামাতার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। অতীতের কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। ব্যবসায় ধনলাভ। পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। পরিবারের সকলের সহিত সদ্ভাবও বজায় থাকবে। শুভ রং গাঢ় নীল। শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের সুযোগ আসতে পারে। আধ্যাত্মিক দিকে আগ্রহ বাড়বে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করুন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 4। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। আয়ের থেকে ব্যয় বেশি হওয়ায় সঞ্চয় কমবে এবং পরিবারে অশান্তির সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ এড়াতে ধ্যান করুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। দিনের শেষে অপ্রত্যাশিতভাবে কোনো খুশির খবর পেতে পারেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 3। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর, স্বাভাবিক এবং মধুময় বানিয়ে তুলতে পারেন আপনারা নিজেরাই। তাই প্রত্যেক দিন রাশিফল দেখুন এবং নিজে বিচার করুন কি করতে হবে এবং কি না করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.